এই স্কুলের <clears throat> দুইজন টিচার, একজন স্টাফ সহ অভিভাবকরা সহ আমাদের নিষ্পাপ যেই শিশুরা শহীদ হয়েছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে দরখাস্ত পেশ করি এবং করব, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন প্রত্যেকে জান্নাত নসিব করে এবং যারা আহত হয়েছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন দ্রুত সুস্থতা দান করে এবং শোকাহত প্রত্যেক পরিবারের প্রতি যেন আল্লাহর খাস রহমত নাজিল করে। ক্বাল আল্লাহু সুবহানাহু ওয়া তাআলা ক্বালা আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বিসমিল্লাহির রহমানির রহিম কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াওমাল কিয়ামাহ ফামান যুহজিয়া আনিন নারি ওয়া উদখিলা জান্নাতা ফাকাদ ফাজ ওয়া মাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। ওয়া ক্বালা an-nabiy সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তারাকতু ফীকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নাত রাসূলি। মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকর ও সুজুদ যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দয়া করে মায়া করে আমাদেরকে এখনো জীবিত অবস্থায় রেখেছে। সকলে বলি আলহামদুলিল্লাহ। আপনারা জানেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির পক্ষ থেকে এই 21শে জুলাই আকস্মিক বিমান বিধ্বস্ত ঘটনা শুনে তাৎক্ষণিকভাবেই আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান এবং আমাদের সাবেক তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া বিভিন্ন মসজিদ মাদ্রাসা এবং সকলকে নিয়ে দোয়ার আয়োজন করেছে এবং ইনশাল্লাহ আমরা দোয়া করেছি। আমরা এখানে তারপরও আমরা ফিজিক্যালি আসলাম, আমাদের আসলে কি বলবো ভাষা প্রকাশ করতে পারছি না, আমাদের সন্তান নেই, তারপরও আমরা বিভিন্ন গণমাধ্যমের মাধ্যমে আমরা যেই অবস্থা দেখেছি, আমাদের ছোট ছোট ফুলের শিশুরা যেভাবে ঝরে গেছে এবং আহত অবস্থায় বিক্ষত অবস্থায় তারা বিভিন্ন হাসপাতালে কাতরাচ্ছে, নিজেকে ধরে না রাখতে পেরে আমরা আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী ওলামা দলের পক্ষ থেকে আমাদের ধর্ম বিষয়ক সম্পাদক জনাব রফিকুল ইসলাম জামাল, সহধর্ম বিষয়ক সম্পাদক এটিএম আব্দুল বারী ডেনি এবং বাংলাদেশ জাতীয়তাবাদী ওলামা দলের কেন্দ্রীয় কমিটির সম্মানিত আহ্বায়ক হাফেজ মাওলানা সেলিম রাজা ও সম্মানিত সদস্য সচিব অ্যাডভোকেট আবুল হোসেন সাহেবের নেতৃত্বে সারা বাংলাদেশে মসজিদ মাদ্রাসা দোয়া হয়েছে, এখানেও দোয়া করেছি। তো আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে লাখো কোটি শুকর জানাই, আল্লাহ আমাদেরকে বেঁচে রেখেছেন। সাথে সাথে এই স্কুলের <clears throat> দুইজন টিচার, একজন স্টাফ সহ অভিভাবকরা সহ আমাদের নিষ্পাপ যেই শিশুরা শহীদ হয়েছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে দরখাস্ত পেশ করি এবং করব, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন প্রত্যেকে জান্নাত নসিব করে এবং যারা আহত হয়েছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন দ্রুত সুস্থতা দান করে এবং শোকাহত প্রত্যেক পরিবারের প্রতি যেন আল্লাহর খাস রহমত নাজিল করে। আমি আপনার সামনে যে পবিত্র কালামে তেলাওয়াত করলাম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আল ইমরানের 185 নম্বর আয়াতে বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক প্রাণীরই মৃত্যুর স্বাদ গ্রহণ করিতে হবে। Man is mortal, it is a universal truth, so you should to win in my life. মানুষ মরণশীল, আমাদের মৃত্যু একদিন আগের পরে হবে। তবে আমাদের এখানে যে ঘটনাটা ঘটেছে এটা শুধু আমরা নয়, গোটা জাতি গোটা বিশ্বই নাড়া দিয়েছে এরকম মৃত্যু দেখে। আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করব আমাদের এরকম আকস্মিক মৃত্যু আমাদের পরিবার এবং আমাদের সন্তান, আমাদের দেশ এবং জাতি কাউকে আমরা দেখতে চাই না। এবং এই স্কুলে যে ক্ষয়ক্ষতিটা হলো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন এই ক্ষতিটা পূরণ করে, বাকি যে সমস্ত স্টুডেন্ট অভিভাবক রয়েছে প্রত্যেকে যেন সুন্দরভাবে ক্লাস করতে পারে, পড়াশুনো করতে পারে, দেশ এবং জাতির খেদমত করতে পারে, সেই প্রত্যাশা রাখি। তবে আমি যেহেতু একজন আলেম, আমি আপনাকে বলবো আমার এই ভিডিওটা সারা পৃথিবী দেখবে। সেটা হচ্ছে আসলে আমরা কিন্তু মুসলমান, আমাদের মুসলমানের সর্ব অবস্থায় কিন্তু আল্লাহর উপরে ডিপেন্ড করা আমাদের উচিত এবং আল্লাহকে স্মরণ করা উচিত। কার কখন মৃত্যু হয়ে যায় বলা যায় না। আমি রাস্তা দিয়ে হাঁটতেছি নিরাপদে আইলের ভিতরে, কিন্তু দেখা গেছে গাড়িটা আনফর্চুনেটলি উঠে আমার উপরে চলে গেছে, এরকম আমরা দেখতেছি। আবার দেখেন গতকালকে আপনার আমেরিকাতে একটা বিমান উড্ডয়ন হবে এমন তো অবস্থায় দেখতেছি যে আগুন লেগে গেছে। অতএব কার কখন কি হয়ে যায় বলা যায় না। এজন্য man has to depend on him in every walk of life and there is no alternative say worshipping him. প্রত্যেকটা মুসলমানের উচিত যে আল্লাহর উপরে ডিপেন্ড করা। আমরা যখন রাস্তাঘাটে চলবো, মা বোনদের উদ্দেশ্যে বিশেষ করে বলবো, অভিভাবকদের উদ্দেশ্যে বলবো, আপনারা যখনই রাস্তাঘাটে চলেন মেহরবানি করে আপনাদের পায়ে হাত রেখে বলি, একটু সাবলীল পোশাকে পরেন, একটু পর্দার সহিত চলেন এবং বাচ্চাদেরকে এই শিক্ষা দেন, ঘর থেকে বের হতে হলে বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহি ফাহুয়া হাসবুহু, বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহি ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। হাদিস শরীফে আসছে, এই দোয়াটা পড়ে যদি কেউ ঘর থেকে বের হয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে আবার বাসায় নিরাপদে নিয়ে যান। সুবহানাল্লাহ। তো অতএব আমরা আমাদের মা বোনদেরকে বলবো, বাচ্চাদেরকে এই শিক্ষাগুলো দেন, আপনারা পর্দা পুশিতভাবে চলেন। আর আমাদের অভিভাবক যে সমস্ত ভাইরা রয়েছেন, হার হামেশা কিন্তু পুরুষরা একটি গুণাতে আমরা লিপ্ত থাকি, সেটা হচ্ছে আমাদের টাকনু নিচে কিন্তু পায়জামা বা লুঙ্গি পরা থাকে, এটা কিন্তু একটা কবিরা গুনাহ। তো অতএব আমরা সর্ব অবস্থায় আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ইয়াদকুরুল্লাহ কুল্লা আহইয়ানি, সর্ব অবস্থায় আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহকে স্মরণ করতেন। আমরা যে যত কথাই বলি, আল্লাহ পাকের স্মরণ ছাড়া, আল্লাহ পাকের দয়া ছাড়া আমাদের পৃথিবীতে এক সেকেন্ড থাকার কোনো সুযোগ নেই। তা আমরা ইনশাল্লাহ আমাদের বাচ্চাদেরকে যে যে লাইনেই পড়াশোনা করি, পাশাপাশি ইনশাল্লাহ কোরআন, হাদিস এবং মুসলমানের যে দায়িত্ব এবং আল্লাহ বিরু, যেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেখেন পৃথিবীতে অনেক বই রয়েছে, অনেক গ্রন্থ রয়েছে, তার মধ্যে আমাদের এই পবিত্র আল কোরআনের মধ্যে প্রথমেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, জালিকাল কিতাবু লা রাইবা ফি, this is the book in it is guidance sure without doubt to those who fear Allah. এটা এমন একটা গ্রন্থ যার মধ্যে কোনো বিন্দু মাত্র কোনো সন্দেহ নেই, সন্দেহের অবকাশ নেই। তো আমরা এই কোরআনটা যদি সহি শুদ্ধ করে বাচ্চাদেরকে শিখাই, তাহলে আমরা বাবা মাকে কিভাবে খেদমত করতে হবে, কিভাবে বিপদ থেকে বাঁচা যাবে, সব ধরনের ব্যবস্থাই কোরআন এবং হাদিসে রয়েছে। আমরা প্রাথমিক এই শিক্ষাগুলো ইনশাল্লাহ দিব। আমরা পরিশেষে বলতে চাই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি হাদিস বলেছেন বিদায় ভাষণে, তারাকতু ফীকুম আমরাইন লাং তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নাতা রাসূলি আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম himself said, "I am leaving for you two things, the Quran and the Sunnah. You will never be led to aimless path if you follow these two things strictly." A true Muslim can't lead an honest and pure life without the knowledge of the Quran and the Hadith. নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি নিজেই বলি, তোমাদের কাছে দুইটি জিনিস আমি রেখে যাচ্ছি, একটি হলো কোরআন আর একটি হলো সুন্নাহ হাদিস। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদর্শ। যতদিন পর্যন্ত মুসলমান এটাকে আঁকড়িয়ে ধরবে, ততদিন পর্যন্ত মুসলমান পথভ্রষ্ট হবে না। দুঃখজনক হলে সত্য, আমরা কিন্তু এর থেকে অনেক দূরে, আমাদের বাচ্চারা অনেক দূরে। তো আমরা ইনশাল্লাহ চেষ্টা করব। আর একজন মুসলমান, a true Muslim can't lead an honest and pure life without the knowledge of the Quran and the Hadith. একজন মুসলমান কোরআন এবং হাদিসের জ্ঞান ছাড়া স্বাচ্ছন্দ্য সহজ জীবনযাপন করা সম্ভব না। তা আমরা যেই লাইনে আমাদেরকে বাচ্চাদেরকে ডাক্তার বানাবো, ইঞ্জিনিয়ার বানাবো, বড় কিছু বানাবো, পাইলট বানাবো, কিন্তু বেসিক যেই নলেজটা সেটা অবশ্যই আল্লাহকে চিনাবো, আল্লাহ রাসুলকে চিনাবো, কোরআন এবং হাদিস পড়াবো। আশা করি ইনশাল্লাহ আমার এই ভিডিওটা দেখে আপনাদের বাচ্চাদেরকে যথাযথভাবে কোরআন হাদিস শিখাবেন, তাহলে ইনশাল্লাহ আমরা দুনিয়া আখেরাতে পাবো। আমাদের এই দুনিয়াটা কিন্তু শেষ নয়, আমাদের জীবন অনেকেই আমরা জানি একটি জীবন, দুনিয়া আমাদের জীবন কিন্তু দুইটি, একটা হলো আর্থলি লাইফ, ইহকালীন জীবন, একটা হলো আফটার লাইফ, পরকালীন জীবন। তা আমরা এই জীবনটা হলো ক্ষণস্থায়ী। তা আমরা যদি কোরআন হাদিস অনুযায়ী চলি, ইনশাল্লাহ দুনিয়াতেও সফলতা অর্জন করব, আখেরাতেও ইনশাল্লাহ সফলতা অর্জন করব। আর সফলতা মানে এই নয় আমি বড় কিছু হেলাম, সফলতা হলো ফামান যুহজিহা আনিন নারি ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ। যে ব্যক্তিকে আল্লাহ কিয়ামতের দিন হিসাব নিকাশের পরে তাকে জাহান্নাম থেকে মুক্তি দান করে জান্নাত দান করবে, সেই হবে অপটিমাম সাকসেস, সর্বোচ্চ সাফল্য। তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে আমাদের যেই সমস্ত নেতৃবৃন্দ উপস্থিত হয়েছেন এবং আপনারা যারা মা বোনরা আছেন, সকলের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করি, আমরা যেন দুনিয়া এবং আখিরাতের কল্যাণ অর্জন করে যেন আমরা কবরে যেতে পারি। আল্লাহ যেন আমাদেরকে সেই তৌফিক দান করুক। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
اهدنا الصراط المستقيم، صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. الله أحد، الله الصمد، لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد.
আল্লাহ, যারা এই স্কুলের আল্লাহ দুইজন শিক্ষিকা সহ স্টাফ সহ আমাদের ফুলের মতো সন্তানরা যারা চলে গিয়েছে, আল্লাহ মেহেরবানি করে প্রত্যেকের কবরটাকে জান্নাতের টুকরা বানিয়ে দিন আল্লাহ। আল্লাহ, যাদের সন্তান গিয়েছে আল্লাহ, ওই বাবা মাকে আপনি ধৈর্য ধরার তৌফিক দান করে দেন আল্লাহ। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন। আল্লাহ, মৃত্যুর সময় শয়তানের ওয়াসওয়াসা থেকে ফিরিয়ে রেখে আমাদের সকলের জবানে জারি করে দিন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।